আমরা বারবার পরামর্শ দিয়েছি, আমাদেরকে ডাকা হয়, আমরা যমুনায় যাই, বক্তব্য রাখি, পরামর্শ দেই, তারা আমাদের পরামর্শ শুনে না। তারা যদি গণ অধিকারের পরামর্শ শুনতেন, গণ অধিকার পরিষদের মতামত তারা নিতেন, তাহলে আমি মনে করি আজকের এই পাঁচ মাসে এই সরকার ব্যর্থতার দিকে নয়, সফলতার দিকে এগিয়ে যেতে পারতেন। গণ অধিকার পরিষদ বানের জলে ভেসে আসে নাই, কিংবা ওই দুই দিনের সরকারি সুযোগ সুবিধা নিয়ে বাতাসে আকাশে উড়ে বেড়ানো হঠাৎ করে মাথা গজানো রাজনৈতিক দল নয়। হামলা, মামলা, জেল, জরিমানা, অসংখ্য ত্যাগের বিনিময়ে আজকের এই গণ অধিকার পরিষদ বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গমাইল এলাকায় বিস্তৃত। প্রত্যেকটি জায়গায় এই গণ অধিকার পরিষদের অকুতোভয় সৈনিকেরা এই দলকে ছড়িয়ে দিয়েছে। তাই ইনশাআল্লাহ আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, আগামীতে যে সরকার গঠন হবে সেই সরকার হবে গণ অধিকার পরিষদকে নিয়ে ইনশাআল্লাহ। গণ অধিকার পরিষদকে বাদ দিয়ে কোন রাজনৈতিক সরকার আগামীতে সরকার গঠন করতে পারবে না। আমাদেরকে নিয়েই করতে হবে, আমাদেরকে নিয়েই আগামীর দেশ পরিচালনা হবে। পরিশেষে একটা কথা বলেই শেষ করব। আপনারা অনেকেই একটা বদ্ধমূল ধারণা আপনাদের মধ্যে থাকে বা আছে, এমপির ছেলে এমপি হবে, মন্ত্রীর ছেলে মন্ত্রী। অনেকে মনে করেন না? আজকে থেকে ভুলে যান, এই এমপি এবং মন্ত্রিত্ব কারো বাপদাদার পৈতৃক সম্পত্তি নয়। আগামীতে যার যোগ্যতা থাকবে, যার সক্ষমতা থাকবে, যার দক্ষতা থাকবে, দেশপ্রেম থাকবে, তারাই এমপি হবে, তারাই পার্লামেন্টে যাবে, তারাই দেশ পরিচালনা করবে। তাই বন্ধুগণ, ভয়ের কোনো কারণ নেই। গণ অধিকার পরিষদ এখন পর্যন্ত সারা বাংলাদেশে এককভাবে নির্বাচন করার জন্য প্রস্তুতি গ্রহণ করছে। আপনারা যে যার জায়গা থেকে প্রস্তুতি নেন, প্রত্যেকটা মানুষের দ্বারে দ্বারে গণ অধিকার পরিষদের বার্তা পৌঁছে দেন ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ গণ অধিকার পরিষদের বাংলাদেশ, তারুণ্যের হাতে দেশ, পথ হারাবে না বাংলাদেশ।
এই যাত্রাবাড়ি শনির আখড়ায় যদি আন্দোলন না হতো তাহলে হাসিনার পতন হতো না। এখানে আহত এবং শহীদ পরিবারের সদস্যরা বক্তব্য রেখেছে। একজন ভাই বক্তব্য রেখেছে, তার ভাই শহীদ হয়েছে, এখনো পর্যন্ত লাশটি হাতে পায় নাই, তাকে মাটি দেওয়া হয়েছে, জানাজা পর্যন্ত পড়ানো হয়নি। হাসিনা এতটাই নিষ্ঠুর ছিল, এতটাই বর্বর ছিল, আমার এখন সন্দেহ লাগে যে হাসিনা আসলে মুসলমান না।
হাসিনা একজন ইমানদার, একজন মুসলমান হতো, তাহলে কোনোভাবেই ওই ফেরাউন এবং নমরুদের ভূমিকায় অবতীর্ণ হতে পারত না। প্রায় দুই হাজার শহীদ, তিরিশ হাজার আহত যোদ্ধা, এখনো পর্যন্ত এই সরকার শহীদের ক্ষতিপূরণ দিতে পারে নাই, আহত যোদ্ধাদের ঠিক মতন চিকিৎসা করাতে পারে নাই। এই বক্তব্য কি আমি দিচ্ছি? আমার একটু আগেই শহীদ পরিবারের সদস্যরা আক্ষেপ নিয়ে বক্তব্য রেখেছে যে উপদেষ্টাদের সময় হয় নাই শহীদ পরিবারের সাথে সাক্ষাৎ করার। মেয়াদ প্রায় ছয় মাসের কাছাকাছি। এই সময় এসে একজন উপদেষ্টা এই শহীদ পরিবারের সাথে সাক্ষাৎ করেছে। এখনো পর্যন্ত সেই লাশ, ওই শহীদ ভাইয়ের লাশ চিহ্নিত করতে পারে নাই, কোন কবরে কোথায় তাকে কবর দেওয়া হয়েছে। এই সরকারকে বলবো, আওয়ামী লীগকে যদি আপনারা পুনর্বাসনের চেষ্টা করেন তাহলে কিন্তু আপনাদের খবর আছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে।